Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে গ্লোবাল মার্কেটের কারেন্ট সিচুয়েশনসটা কি। না, আজকের ডেটে যদি আমরা গ্লোবাল মার্কেট দেখি, গ্লোবাল মার্কেটের প্রত্যেকটা জায়গার মধ্যে চরমভাবে একটা বিয়ারিশনেস কাজ করছে এবং এটা পুরো ইউরোপের মার্কেট। কারেন্টলি আমি যখন ভিডিও রেকর্ড করছি অলমোস্ট সমস্ত ইউরোপিয়ান যে মার্কেট আছে সেটা পুরো 1.5% করে ডাউন। সেটা ফ্রান্স বলুন, আপনি স্পেনের মার্কেট বলুন, আপনি লন্ডনের মার্কেট বলুন, লন্ডন স্টক এক্সচেঞ্জ, সমস্ত কিছু মোটামুটি 1.5%-এর কাছাকাছি অন অ্যান অ্যাভারেজ ডাউন। এর সাথে সাথে ইউএসের যদি আমরা ফিউচার দেখি, অর্থাৎ আমেরিকান ফিউচার, কারণ আমেরিকান মার্কেটটা এখনও ওপেন হয়নি, তো তাদের যে ফিউচারগুলো আছে সেই ফিউচারগুলো যদি দেখি সেগুলো মোটামুটি 1%, 1.5%, 1.6% করে ডাউন এক একটা ফিউচার। ওকে, এরপরে আসছে আমি Crypto র কথা। Crypto র দিকে যদি আপনি তাকান, মানে bitcoin থেকে শুরু করে ইথেরিয়াম, মানে সব কিছুই ডাউন, পুরো পৃথিবী জুড়ে যা কিছু চলছে সমস্ত কিছু ডাউন। কেন না, এর কারণ হচ্ছে ট্যারিফ ওয়ার। ডোনাল্ড ট্রাম্প এই ইউএসএ প্রেসিডেন্ট হওয়ার পর যে কাজটা শুরু করেছিলেন সেখান থেকে আমি আগেও বলেছিলাম, এখনও বারবার বলছি যে তিনি সম্পূর্ণভাবে একটা ট্যারিফ ওয়ারের মধ্যে নেমেছেন এবং বিভিন্ন দেশের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোকে তিনি ট্যারিফ বাড়াচ্ছেন। তো প্রথম দিকে তিনি প্রেসিডেন্ট হওয়ার পর কানাডাকে থ্রেট দিলেন, তারপরে হচ্ছে মেক্সিকোকে থ্রেট দেওয়া হলো, চায়নার ওপরে স্যাংশন লাগিয়েছেন, ইন্ডিয়ার ওপরেও টু সাম এক্সটেন্ট ট্যারিফ বাড়ানো হয়েছে। তো এরকম প্রচুর দেশের কাছ থেকে তিনি স্যাংশন, প্রচুর দেশের উপর তিনি প্রোডাক্টের উপর তিনি স্যাংশন দিয়েছেন। স্যাংশন নয়, বেসিক্যালি এটাকে বলা হয় ট্যারিফ। ট্যারিফ বাড়ানো মানে ট্যাক্স বাড়ানো, সেটা বাড়িয়েছেন। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে প্রত্যেকটা দেশ এবার তার এগেনস্টে আমেরিকান প্রোডাক্টের ওপরেও ট্যারিফ বাড়াতে শুরু করেছে। তো সেদিক থেকে দেখতে গেলে মেক্সিকো এবং তার সাথে কানাডাও তার ওপরে, মানে তিনি যে বক্তৃতাটা দিয়েছিলেন তারপরে তারাও নিজেদের স্পিচ রেখেছে এবং বলছে let's do this fight. Okay, তো এরকমই একটা মনোভাব রয়েছে। তো এই জিনিসটা যদি হয়, গ্লোবাল সাপ্লাই চেনের মধ্যে একটা বেশ বড় রকম ডিসরাপশন আসতে চলেছে এবং এটা যদি ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বা আমেরিকা যদি সম্পূর্ণভাবে এই জিনিসটা করতে চায়, তাহলে পৃথিবী জুড়ে প্রত্যেকটা দেশে নিজের নিজের যে সাপ্লাই চেন আছে বা নিজের নিজের প্রোডাক্টিভিটি আছে সেই জিনিসটাকে কিন্তু চেঞ্জ করতে হবে। এই চেঞ্জের যে ব্যাপারটা, এটাকে আমরা যারা জিওপলিটিক্স স্টাডি করেন তারা প্রত্যেকে এটাকে ডিগ্লোবালাইজেশন বলছেন। অর্থাৎ এর আগে আমরা গ্লোবালাইজেশন দেখেছি, যেখানে একটা কান্ট্রি আর একটা কান্ট্রির উপর নির্ভরশীল হয়ে থাকবে। এরপরে গেমটা সম্পূর্ণভাবে উল্টো হবে এবং তার জন্য বিভিন্ন রকমভাবে ট্রেডগুলো করা হবে, রাইট? তো যাই হোক, এটা যদি মেন কথা হয় বা এই সিচুয়েশনসের মধ্যে দিয়ে যদি ইন্ডিয়ান ইকোনমি, মানে ইন্ডিয়ান ইকোনমি তথা পুরো ওয়ার্ল্ডের ইকোনমি যদি যায়, তাহলে এক্ষেত্রে আমাদের উপর কি ইম্প্যাক্ট পড়বে সেটা বোঝাটা ইম্পর্টেন্ট। কারণ সেই অনুযায়ী আমরা বেট প্লেস করব বা সেই অনুযায়ী আমরা শেয়ার কিনবো বা আমরা investment করব ইত্যাদি ইত্যাদি, রাইট? তো এখন ইন্ডিয়ান মার্কেটটাকে যদি বুঝতে হয় তাহলে প্রথম আমি যে জিনিসটা দেখব, যেহেতু এরকম একটা ট্যারিফ ওয়ার চলছে, সেটা হচ্ছে ইউএসডি আইএনআর, অর্থাৎ আমাদের যে কারেন্সি আছে। তো কারেন্সির কি হাল? কারেন্সির হাল খুব খারাপ আজকের ডেটে, মোটামুটি চলে গিয়েছে, দেখে নিন অনেকটা উপরে, অল টাইম হাইয়ে দাঁড়িয়ে রয়েছে 87 টাকার কাছাকাছি, 87 টাকা 15। মোটামুটি এরকমভাবে কারেন্সির ডিভ্যালুয়েশন কেউ ইমাজিন করতে পারবে না। যারা মার্কেটের ভালোভাবে স্টাডি না করে তারা এই জিনিসটা জানেই না যে কারেন্সির কিভাবে ডিভ্যালুয়েশন হয় আর এটা থেকে এফআইআই কিভাবে অ্যাডভান্টেজ তোলে। ওকে, আমি একটা অন্য ভিডিওতে আপনাদেরকে সেই জিনিসটা বোঝানোর চেষ্টা করব যে কেন এফআইআই এতটা সেল করছে বা কেন তারা এই জিনিসটা করছে। This is nothing but কারেন্সির ডিভ্যালুয়েশন হচ্ছে কন্টিনিউয়াসলি। তো এনিওয়ে, যদি এই ডিভ্যালুয়েশনটা কন্টিনিউয়াসলি হতে থাকে তাহলে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটের ওপর প্রেশার প্রচণ্ড পরিমাণে থাকবে। আজকে যদি আপনি ইন্ডিয়ান মার্কেট দেখেন, মিড ক্যাপ সেগমেন্টের প্রচুর স্টক কিন্তু ধসে গিয়েছে। এর সাথে সাথে নিফটিও আজকে অনেকটা ডাউন। এটা কেবলমাত্র বাজেটের ইম্প্যাক্ট নয়, এটা হচ্ছে এই ট্যারিফ ওয়ারের ইম্প্যাক্ট বলতে পারেন, বা তার সাথে ইউএসডি আইএনআর এরও ইম্প্যাক্ট। তো আস্তে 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 এফআইআই এর যে সেল সেটা কিন্তু কন্টিনিউ হচ্ছে বিভিন্ন স্টক থেকে, বিভিন্ন জায়গা থেকে। এছাড়াও ইনভেস্টারদের মধ্যে কিন্তু প্যানিক তৈরি হচ্ছে। তার কারণ হচ্ছে প্রত্যেকের পোর্টফোলিও যারা হোল্ড করছেন তাদের পোর্টফোলিও সব ডাউন। এই সিনারিওস আমি অনেক কাল আগে থেকেই বলে এসেছি, তো আজকের ডেটে সেই জিনিসটা হচ্ছে এবং এটা ধীরে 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 আরও পেনফুল হবে, এটা আমার মনে হয়, এটা আমার analysis. I might be wrong, আপনাকে ভয় দেখানোর জন্য আমি এই কথাগুলো বলছি না, বাট এটা আমার অ্যানালিসিস। তো আমার মনে হয় যে এই জিনিসটা এখনও চলবে অনেক দিন, বেশ কিছুদিন যাবত আরও চলা উচিত। এখান থেকে মার্কেটের রিকভারি করে উপরে উঠে যাওয়ার কোনো বড় সিগন্যাল আমি দেখতে পাচ্ছি না। বাট যখন আমি দেখতে পাচ্ছি না বলছি, সেই জায়গায় দুটো ইভেন্ট কাজ করছে। আমি আমাদের এই সপ্তাহটা নিয়ে একটু কথা বলি, এই সপ্তাহে ইন্ডিয়ান মার্কেট নিয়ে।
আগামী দুটো দিন অর্থাৎ আগামী মঙ্গলবার এবং বুধবার, এই দুটো দিন ইন্ডিয়ান মার্কেট পুরো পৃথিবী জুড়ে 1.5% 2% করে ফল হচ্ছে ইত্যাদি ইত্যাদি হচ্ছে, তা সত্ত্বেও ইন্ডিয়ান মার্কেট আজকে কিন্তু সেই লেভেলের ফল হয়নি। সেই লেভেলের ফল হয়নি বলার অর্থ হচ্ছে ইন্ডেক্সে ফল হয়নি। মিড ক্যাপ সেগমেন্টে বেশ ভালো রকম ফল হয়েছে। যারা মিড ক্যাপ স্টক হোল্ড করেন তারা প্রত্যেকেই টের পাচ্ছেন নিজের নিজের পোর্টফোলিও দেখে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে ইন্ডিয়ান মার্কেটটা আমাদের, এটার মধ্যে এই যে সেল অফটা চলছে, এটা এই উইকে কীরকম হতে পারে? এই উইকে আমার যেটা মনে হয় আগামী মঙ্গলবার অর্থাৎ আগামী কাল এবং বুধবার, এই দুটো দিন মার্কেটের একটু রেঞ্জ বাউন্ড থাকার কথা, বা যদি বুলিশ বা বিয়ারিশ হয়, সম্ভবত স্লাইট বিয়ারিশ হওয়া উচিত, বুলিশ হওয়া উচিত নয়। যদি বুলিশ হয় তাহলে জানবেন ভালোভাবে ট্র্যাপ করার জন্য উপরে উঠছে, আর যদি বিয়ারিশ হয় তার রিজনটা হচ্ছে যে পুরো গ্লোবালি যদি এরকম প্রেশার তৈরি হয় তাহলে তার জন্য একটা বিয়ারিশ নেচার থাকতে পারে। তবে আমার যেটা মনে হয় ইন্ডিয়ান মার্কেটের নেক্সট বড় দুটো মুভ আসবে হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার। কেন বৃহস্পতিবার? না, 5 তারিখে আমাদের দিল্লির ইলেকশন আছে। দিল্লির ইলেকশন ডেট হচ্ছে 5 তারিখ, 5 ফেব্রুয়ারি। তো 5 তারিখে ইলেকশনটা হয়ে যাওয়ার পর গভর্নমেন্ট ট্যাক্টফুলি যে কাজটা করেছে, বিশেষ করে গভর্নমেন্ট নয় মানে পলিটিক্যাল পার্টি ভায়া গভর্নমেন্ট আর কি, মানে ইউজিং গভর্নমেন্ট, তো যে কাজটা করেছে সেটা হচ্ছে যে 6 তারিখে আমাদের ইনকাম ট্যাক্সের রুল নিয়ে আসবে এবং সেখানে ডাইরেক্ট ট্যাক্স কোড এলেও আসতে পারে বলে আমার মনে হয়। যদি ডাইরেক্ট ট্যাক্স কোড ডাইরেক্টলি না নিয়ে আসে, সেটাকে স্লাইড মডিফিকেশন করে নিয়ে আসবে এবং সামনের বছরের জন্য ফেলে রাখবে। বাট আমার যেটা ধারণা যে আর ফেলে রাখার কোনো মানে নেই, এরপরে ডাইরেক্ট ট্যাক্স কোড কিন্তু আসতে চলেছে বলে আমার মনে হয়। তো ডাইরেক্ট ট্যাক্স কোড এলে বৃহস্পতিবার দিন আমরা একটা বড় মুভ দেখতে পারবো, যেমন যেমন ট্যাক্সের রিফর্ম হবে সেই অনুযায়ী। আর শুক্রবার দিন, সম্ভবত শুক্রবার, আমাকে ডেটটা আর একটু ভেরিফাই করতে হবে, আমি নেক্সট দিন আরও ভালো করে ভেরিফাই করে ভিডিওটা বানিয়ে দেবো। তো শুক্রবার দিন সম্ভবত আরবিআই এর রেট কাটের একটা পলিসি ডিটারমাইন করে যে পলিসি অ্যানাউন্সমেন্ট হয়, সেই পলিসি অ্যানাউন্সমেন্ট ডেট হচ্ছে শুক্রবার। তো শুক্রবার দিন যেটা হবে, বৃহস্পতিবার যা হলো হলো, তার সাথে শুক্রবার দিন আরবিআই কিন্তু আসবে এবং আরবিআই এসে আমার যেটা ধারণা, যেভাবে বাজেট করা হয়েছে এখন ইনকাম ট্যাক্সের এই মানে ডাইরেক্ট ট্যাক্স কোড আসে কিনা সেটা একটা ফ্যাক্টর, আমি বৃহস্পতিবার রাতে ডেফিনেটলি ভিডিও বানাবো। তো শুক্রবার দিন যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে যে আরবিআই কিন্তু আমাদের একটা রেট কাট করলেও করতে পারে। আমি জানি না মার্কেট কি অ্যাজিউম করছে, মার্কেট হয়তো রেট কাটের অ্যাজিউম করছে না, বাট আমার মনে হয় আমাদের আরবিআই অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক সে কিন্তু একটা ছোট্ট রেট কাট করলেও করতে পারে। রিজনটা হচ্ছে এটা যে গভর্নমেন্ট একটা এক্সপেনশনারি ফিসক্যাল পলিসি নিয়েছে, রাইট? এক্সপেনশনারি ফিসক্যাল পলিসি যখন নিচ্ছে, এর সাথে আরবিআই যদি এক্সপেনশনারি মনিটারি পলিসি নেয়, তাহলে সেক্ষেত্রে ইকোনমির মধ্যে বুস্ট আসার একটা কথা। গভর্নমেন্ট যেটা চাইছে যে ইকোনমির কনজামশন স্টোরি যেন প্লে আউট হয়, তো কনজামশন স্টোরিকে আরও ভালোভাবে প্লে আউট করার জন্য এবং ইকোনমির এই দুরবস্থাটা কাটানোর জন্য আরবিআই এই স্টেপটা নিলে আমি খুব বেশি মানে অবাক হব না। মানে আমার মনে হয় যে এমতো পরিস্থিতিতে আমাদের অ্যাটলিস্ট 25 বিপিএস একটা রেট কাট করা উচিত। যদি খুব এগ্রেসিভলি করতে চাই তাহলে 50 বিপিএস এর মতো একটা রেট কাটের দরকার। ওকে, বাট দেখা যাক আরবিআই কি করে শুক্রবার, এবং আরবিআই এর এই রেট কাটটার উপর নির্ভর করছে মার্কেট কি হয়। আরবিআই যদি রেট কাট না করে আর গভর্নমেন্ট যদি ডাইরেক্ট ট্যাক্স কোড আনে এবং বৃহস্পতিবার যদি মার্কেট বিয়ারিশ হয়, যদি প্রত্যেকটা কথার আগে যদি আছে, ওকে, তাহলে বৃহস্পতিবারেও বিয়ারিশ হলে শুক্রবারেও আরও ট্রিমেন্ডাসলি বিয়ারিশ হবে। বাট সেই বিয়ারিশনেসটাকে হোল্ড করতে পারে আরবিআই এর এই ডিসিশন। তো জিনিসটা স্ট্রাকচারালি এইভাবে দাঁড়াচ্ছে যে মঙ্গলবার বুধবার গ্লোবাল মার্কেটের কারণে কোনো বড় সিচুয়েশন যদি আসে তাহলে মার্কেট ফল করবে বা স্লাইড নিজের এই যে বুলিশ জায়গাটা, এই জায়গাটাকে ধরে রাখবে। ওই 23,000 সম্ভবত 500 অবধি, 500 600 এই রেঞ্জটা অবধি ধরে রাখা উচিত ম্যাক্সিমাম, আমি আপসাইড বলছি। আর তারপরে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে বৃহস্পতিবার দিন ডাইরেক্ট ট্যাক্স কোড আসে কিনা বা ট্যাক্সের কি রিফর্ম হচ্ছে সেটা দেখে মার্কেট একটা ডিসিশন নেবে। হয় মার্কেটকে পানিশ করা হবে, আর না হলে মার্কেটের এই জায়গাটা হোল্ড করে স্লাইড বুলিশনেসের দিকে যাবে। তো এই ইভেন্ট দুটো কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। আমার ধারণা ট্যাক্সের মধ্যে বেশ ভালো রকম একটা কিছু চাপানো হবে, বিশেষ করে ডাইরেক্ট ট্যাক্স কোড আসা উচিত, কারণ গভর্নমেন্ট কি করেছে, বাজেটে সেই জিনিসটাকে হোল্ড করে দিয়েছে, ইলেকশনের জন্য ওয়েট করে আছে। So government is ready for the criticism. Government এমন কিছু করছে যেটার জন্য তাকে ক্রিটিসিজম সহ্য করতে হবে, সেটা সে জানে, সেই কারণের জন্য বাজেটের দিন কিন্তু এই অ্যানাউন্সমেন্টটা হয়নি। তো সুতরাং ইনিশিয়াল মানে বিহেভিয়ারাল স্টাডি যদি আপনি করেন তাহলে যেটা বোঝা যাচ্ছে যে ভালো কিছু আসবে না 6 তারিখ, রাইট? এবং 7 তারিখে তারপরে আরবিআই যদি বিষয়টাকে সামাল দিতে পারে তাহলে সেটা দিতে পারবে। তো এই হচ্ছে এই সপ্তাহের টোটাল আউটলুক। আমি আজকের দিনটা যেটা দেখলাম, মার্কেট স্লাইড নেগেটিভ রিয়াক্ট করেছে, অনেকে এটাকে বাজেটের কথা বলবেন, বাট এটা জেনারেলি বাজেটের জন্য কেবলমাত্র নয়, এটা ট্যারিফ ওয়ারের জন্যও সমস্ত কিছু মিলে গ্লোবালিও যে প্রেশারটা রয়েছে সেটা মিলেও মার্কেটের মধ্যে এই জিনিসটাই আমরা দেখেছি। তো এই বিষয়টাই কিন্তু কন্টিনিউ হতে থাকবে। তো আগামী দুদিন মার্কেটের range bound to slight negative হওয়া উচিত।
যারা অপশন বাইং করেন আমার মতে একটু অ্যাভয়েড করা উচিত আগামী দুটো দিন। বৃহস্পতিবার দিন আপনি করতে পারেন, বেসড অন আরবিআই কি, সরি, বেসড অন গভর্নমেন্টের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট কি বলছে না বলছে বা ফাইন্যান্স মিনিস্টার কি বলছেন সেই বিষয়টা দেখে সেই অনুযায়ী বৃহস্পতিবার দিন ভালো একটা ট্রেডিং অপরচুনিটি থাকবে এবং বড় পয়সা তৈরি হবে। যারা করতে পারবেন করবেন, আর যারা পারবেন না তারা আপাতত অ্যাভয়েড করুন, যারা ফিউচার অপশনস জানেন না। তবে আমি নেকেডে খেলার কথা কাউকেই বলছি না, এবং রিস্ক টু রিওয়ার্ড ম্যানেজ করে নিজের পয়সা দেখে নিজে সেইভাবে investment বা ট্রেডিং করবেন। যাই হোক, আজকে মার্কেটের সিচুয়েশন যথেষ্ট খারাপ, বিশেষ করে মিড ক্যাপ সেগমেন্টে। আর নতুন করে কিছু বলার মতো নেই। আবার আমাদের দেখা হবে আগামীকাল আবার একটা অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো একটা টপিকে। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.